আমার সাবান দেখো ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর সাবান বসেছে, দেখো কত সুন্দর লাগছে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কেমিক্যাল ছাড়া কিন্তু এই সাবান, শুধুমাত্র পেঁপে দিয়ে আমি তৈরি করেছি এই সাবান। তো এই সাবান কিন্তু একদম ঘরের ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা। নমস্কার, আমি রূপা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি, আজকে আমি বাড়িতেই সহজ পদ্ধতিতে কিভাবে সাবান বানাবো সেই পেঁপে দিয়ে আমি সেই সাবান বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আজকে শুরু করি। এই পেঁপে দিয়ে কীভাবে সাবানটা বানাবো তো সেটা দেখাচ্ছি। তো প্রথমে কিন্তু পেঁপেটা লাগবে হচ্ছে মানে অতিরিক্ত খুব পাকা যেটা আর কি, পেঁপেটা কিন্তু একদম নরম হয়ে যাবে সেরকম একটা পেঁপে নিতে হবে। তো আমি এখানে দুটো পেঁপে নিয়েছি, দুটোই কিন্তু ভেতর থেকে নরম। তো দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা পাকা পেঁপে নিয়েছি। তো এবার আমি পেঁপেগুলো কেটে আমি টুকরো টুকরো করে নিই। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো, এরকম কিন্তু একটু লাল কালারের পেঁপেটা হলে কিন্তু সাবানটা দেখতেও সুন্দর হবে। এরকম পাকা পেঁপে কিন্তু খেলেও কিন্তু খুব উপকার, আর স্কিনের জন্য তো খুবই ভালো। তো আমরা যখন ঘরে যখন গাছে পেঁপে পাকে, তো গ্রাম অঞ্চলে কিন্তু এখানে নিজেদের গাছ থাকে, তো গাছে যখন পেঁপে পাকে তো পেঁপেটা যখন খাওয়া হয়ে যায়, খাওয়া হয়ে গেলে এই খোসাটা আমরা গালে, অনেকেই গালে মেখে নেয়, কারণ এই খোসার মধ্যেও কিন্তু অনেক উপকারী আছে। সবসময় তো পাকা পেঁপে শুধু খাওয়াই হয়, তো আজকে আমি সাবান বানিয়ে দেখাই যে কীভাবে বানাচ্ছে, একবার একবার দেখতে থাকো। পেঁপেগুলোর আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এবার আমি একটু টুকরো টুকরো করে কেটে নেবো। প্রথমে একদম বীজ নেই গো পেঁপের, এই ভেতরের এই শ্বাসটা একটুখানি ছাড়িয়ে ফেলে দেবো আমরা। পেঁপেগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো দেখো কতটা ছোট ছোট করে করেছি। তো এবারে এই পেঁপেগুলো আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। তো এই মিক্সি জারে আমি সবগুলো দিয়ে দেবো, দিয়ে আমি একটু পেস্ট করে নেবো। তো পেঁপেগুলো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখো এরকম হয়েছে। তো এবারে সাবান বানানোর জন্য সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে সব্যেশ। তো এখানে সাবান বানানোর জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে সব্যেশ। তো এখানে আমি 500 গ্রাম সব্যেশ নিয়েছি। এটা অনলাইনে অর্ডার করে নিলে সহজেই পাওয়া যায়, তো দোকানেও পাওয়া যায়, আমি জানি না আশা করি, কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছি। তো এটা আমি একটু টুকরো টুকরো করে কেটে নেবো আগে। এবার আমি একটা চাকু দিয়ে একটু কেটে নেবো। আমার এখানে কিন্তু সবটা লাগবে না, তো আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। তবে এবার সবজিগুলো আমি একটু টুকরো টুকরো করে কেটে নেবো।
তো সব সব্যের টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবারে এই সব্যেসগুলো আমি একটু গলিয়ে নেওয়ার জন্য এখানে উনুন ধরিয়ে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। তো এই সব্যসের মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, এরকম একটা পাত্রের মধ্যে সব্যেসটা নিয়ে জলের মধ্যে এইভাবে বসিয়ে দিতে হবে। এতে করে দেখবেন আস্তে আস্তে ঠিক সব্যেসটা গলে যাচ্ছে। যতক্ষণ না লিকুইড হচ্ছে ততক্ষণ আমি এভাবে রেখে দেবো। তো দেখো এই আমার সব্যেসটা আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করেছে। এইভাবে রেখে দিলে কিন্তু আর কিছুক্ষণ একদম গলে লিকুইড জলের মতো হয়ে যাবে একবারে। তো এই দেখো আমার সব্যেসটা কিন্তু পুরোপুরি এবার গলে গেছে। তো এবার এটা তুলে নেবো। কয়েক মিনিটের জন্য একটুখানি ঠান্ডা করে নেবো, খুব ঠান্ডা করার দরকার নেই, অল্প একটু ঠান্ডা করলেই হবে। সব্যেসটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি যে পেঁপের ইয়েটা করে রেখেছিলাম আমি গামটা, সেটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। একটু ভালো করে মিশিয়ে দেবো। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো 1 চামচ মধু। মধুটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যখন বানাবে তখন কিন্তু উপকরণগুলো একটু কম বেশি করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর নিয়েছি আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল। তো এখান থেকে আমি দুটো ক্যাপসুল বের করে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারও ভালো করে একটু মিশিয়ে নেবো। সব কিছু উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি এরকম একটা মোল্ড নিয়েছি। তো তোমাদের কাছে যদি মোল্ড না থাকে তোমরা এরকম স্টিলের বাটিতে করেও কিন্তু বসাতে পারো। তো আমি এই মোল্ডটা আগে বসিয়ে দিই। আমার চারটে মোল্ডে দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি এই স্টিলের বাটিটার মধ্যে বাকিটা দিয়ে দেবো। একটু ঝাঁকিয়ে সমান করে দেবো। তো এইভাবে কিন্তু আমি 1 ঘন্টার মতো রেখে দেবো। তো 1 ঘন্টা পর আবার ফিরে আসছি। চলে এসেছি বন্ধুরা 2 ঘন্টা পর। তো এই যে আমার সাবান দেখো, ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর সাবান বসেছে, দেখতেও কত সুন্দর লাগছে। তো আমি দেখো তুলে দেখাই, দেখো কত সুন্দর লাগছে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কেমিক্যাল ছাড়া কিন্তু এই সাবান, শুধুমাত্র পেঁপে দিয়ে আমি তৈরি করেছি এই সাবান।
আর আমি যেটা স্টিলের একটা বাটিতে বসিয়েছিলাম, যেটা আমার অনেকটা বেড়ে গেছিলো, তো সেটাও দেখো কি সুন্দর জমেছে। দেখো বন্ধুরা, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর সাবান হয়েছে। তো এই সাবান কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া। তো আজ একটা সাবান নিয়ে আমি হাত ধুয়ে দেখাই একটু। তো এই সাবান কিন্তু একদম ঘরের ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, দেখে কিন্তু বোঝাই যায় না যে দোকানের সাবান না ঘরের সাবান। তো দেখো কত সুন্দর। তো এই সাবান কিন্তু ছোট বড় বয়স্ক বাচ্চা সবাই কিন্তু ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা নেই। এটা যেহেতু কেমিক্যাল ছাড়া একদম স্কিনের জন্য কিন্তু খুব ভালো এই সাবানটা। তো দেখো, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এই সাবান তৈরি কিন্তু একদম কম উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। তো তোমরা চাইলে কিন্তু এই সাবান সবাই বাড়িতে তৈরি করে ব্যবহার করতে পারো। একবার হলেও তৈরি করে দেখবে, ব্যবহার করে দেখবে কত ভালো। তো তখন কিন্তু মনেই হবে না যে এই সাবান ব্যবহার করার পর আর বাজার থেকে কোনো সাবান কিনে এনে ব্যবহার করি। বন্ধুরা, এই সাবান তৈরির পদ্ধতিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।